দেখুন, ঘরে বসে সমুদ্র দেখতে পাবেন এখান থেকে, একদম সমুদ্র খুব কাছে। এই যে বারান্দা, বারান্দায় বসার জায়গা, আর এই হচ্ছে সমুদ্র। ঘরটাও দেখুন, সুন্দর ঘর, পুরো ফল সিলিং এর সুন্দর কাজ। প্রত্যেকটি বাথরুমে কিন্তু শাওয়ার আছে, কমোড পায়খানা আছে। এই যে সামনের রাস্তাটা দেখছেন, এটা আসছে কাকাতুয়ার দিক দিয়ে যে রাস্তাটা আসছে বাজারের দিকে, এই রাস্তায় আপনারা চলে আসবেন। এই যে এই রাস্তাটা সোজা যাচ্ছে বাজারের দিকে, আর এই সামনে আছে দেখুন নন্দী ঘোষ ট্রাভেল। তা চলুন আমরা আজকে যে হোটেলটা দেখাবো সেই হোটেলটা আপনাদের দেখাই। এই নন্দী ঘোষের সামনে দিয়ে কিন্তু আপনারা ঢুকে আসবেন। এই রাস্তা সোজা যেখানে চলে যাচ্ছে, যে হোটেলটা দেখা যাচ্ছে সেই হোটেলটাই হচ্ছে পূর্ণভিলা। এটা হচ্ছে একদম সমুদ্রের ধারের একটি হোটেল। সামনের যে জায়গাটা হোটেলের, সেই জায়গাটা পুরো ফাঁকা। এখানের ঘর থেকে কিন্তু শুয়ে শুয়ে আপনি সমুদ্র দর্শন করতে পারবেন। তো দেখি আমরা ঘরগুলো একটু। এই হচ্ছে হোটেলটা, বড় হোটেল, তিনতলা হোটেল পুরো। আর পাশেই উল্টো দিকেই আছে আমাদের হরিদাস মঠ। এই হচ্ছে মঠে ঢোকার গেট, শ্রী নীলাচল গৌড়ীয় মঠ, এটাই হরিদাস মঠ বলা হয়। আর এই হচ্ছে হোটেল পূর্ণভিলা ঢোকার গেট। তো আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল পূর্ণভিলার পুরো সামনে। এবার গেটের ভেতর দিয়ে ঢুকবো। এই দেখুন আমার পেছনে হোটেল পূর্ণভিলাটা আছে। এখানে জেনারেটরের ব্যবস্থা আছে, কারেন্ট চলে গেলে জেনারেটর পাবেন। আর এটা হচ্ছে পুরো তিনতলা একটা হোটেল। আমরা উপরের দিকে যাই, তো সিঁড়ি, এদিকে অনেকগুলো ঘর আছে, আমরা আগে ওপরটা দেখে আসি। চলুন। এখানে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে।
এদিকেও দোতলায় ঘর আছে চারটে, আর এই হচ্ছে ওপর থেকে। এদিকেও দোতলায় দুটো ঘর আছে, 201 এবং 202। এবার যাচ্ছি তিনতলায়। হোটেলটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা এসে থাকতে পারেন। এখানেও চারটে ঘর আছে এদিকটায়, আর এদিকটাও হচ্ছে দুটো ঘর আছে, 301, 302। এইবার আমরা চারতলার ওপরে যে বড় রুম আছে সেইটা দেখব, চলুন। এটা হচ্ছে ওপরের ছাদের ঘরটা হচ্ছে 401 নম্বর ঘর। এই চলুন এবার আমরা রুমটায় প্রবেশ করি। এই যে এখানেও বাথরুম আছে, সুন্দর শাওয়ার আছে, আয়না আছে, বেসিন আছে। বড় ঘর, এটা খুব বড় ঘর। এই বিছানায় মোটামুটি 8 জন অনায়াসেই থাকতে পারবে। এখান থেকেও কিন্তু সমুদ্র ঘর থেকে দেখা যায়। এটা পুরো একদম ছাদের ওপরের ঘর। একটা বড় ছাদ, এখানে আপনারা কাপড় জামা সবই শুকোতে দিতে পারবেন। ওইদিকেও বড় ছাদ আছে, চলুন একবার দেখে নিই। বিশাল বড় ছাদ। এই যে 302 নম্বর ঘর, দেখুন এই ঘর থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে। ঘরটা একবার দেখিয়ে দিই। এখানে আয়না আছে, টেবিল আছে, চেয়ার আছে, এই বিছানা, এদিকে জানলা, আর এই জায়গাটা হচ্ছে রান্নার জায়গা, রান্নার বেসিন, রান্নার কল, এদিকেও একটি জানলা আছে।
আর এই হচ্ছে বাথরুম। বাথরুমে বেসিন, আয়না, কমোড সবই আছে। এই যে দেখুন, সুন্দরভাবে সমুদ্র দেখা যাচ্ছে ঘর থেকে। আপনাকে আর কোথাও যেতেই হবে না এই বিল্ডিং ছেড়ে, এইখানে বসেই সময় কেটে যাবে। এই যে বসার জায়গা, আর এই ঘর, এখানে টিভি আছে। আর এইটা হচ্ছে বাইরের দৃশ্যটা। এইবার আমরা ঢুকছি দোতলার 201 নম্বর ঘর। দেখুন, এই ঘরেও টেবিল আছে, জগ আছে, এখানে হ্যাঙ্গার আছে, বেসিন আছে। আর এই ঘর চেয়ার, টেবিল, খুব হাওয়া এই ঘরে, মানে রাতে আপনার পাখার হাওয়া পর্যন্ত লাগবে না, রীতিমতো শীত করবে। আর এই হচ্ছে বাথরুম, সুন্দর বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও একটি কল আছে। এই ঘরেও কিন্তু আপনি ডাইরেক্ট সমুদ্রের হাওয়াও পাবেন আর সমুদ্র তো দেখতে পাবেনই। এটা হচ্ছে দোতলারই 202 ঘর। এই ঘরে এসি আছে, এখানে এসি নন এসি দুটোই পাবেন আপনারা। এই হচ্ছে সুন্দর খাট, এদিকেও জানলা আছে, জানলা খুলে দিলে প্রচুর হাওয়া এখান দিয়ে, বাইরেটা ভালোভাবেই দেখা যাচ্ছে। এখানেও সেম বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, আয়না আছে, শাওয়ার আছে, কোমোড পায়খানা আছে। এ ঘর থেকেও কিন্তু আপনারা পুরো সমুদ্র দেখতে পাবেন। দেখুন, এইখানে বসেই কিন্তু দিন কেটে যাবে, আর বাইরে যেতে ইচ্ছাই লাগবে না। এই যে ঘরে বসে, এই আমি বসলাম, বসেই সমুদ্র দেখতে পাবেন আপনারা।
এবার দোতলার অন্য ঘরগুলো দেখাই। যে ঘরগুলো এতক্ষণ দেখালাম প্রত্যেকটা ঘরই কিন্তু সি ফেসিং রুম। এটা হচ্ছে দোতলারই 204 নম্বর ঘর। এটাও কিন্তু এসি আছে। ঘরটা একবার দেখিয়ে দিই। তিনজন করে খুব ভালোভাবে শুতে পারবে। আর এইখানে হচ্ছে রান্না করার জায়গা, এই যে রান্না এখানে করতে পারবেন। এখানে বেসিনটা এখন আউট অফ কন্ট্রোল আছে, দেখেই বোঝা যাচ্ছে। ঘরে টিভিও আছে। আর এই হচ্ছে বাথরুম, বালতি, মগ, হ্যাঙ্গার, শাওয়ার, এক্সট্রা কল, সাবান রাখার জায়গা সবই এখানে আপনারা পেয়ে যাবেন। এখানেও কিন্তু জানলা দিয়ে কিন্তু প্রচুর হাওয়া আসছে। আর এখানেও লবি আছে। এখানেও কিন্তু আপনারা সমুদ্র দেখতে পাবেন এই সামনে দূরে। যেহেতু সামনে একটা বিল্ডিং আছে সেহেতু বোঝা যাচ্ছে না, কিন্তু সমুদ্র এইখানটা থেকে দেখা যাচ্ছে। দেখুন, এই হোটেলে মোট 5খানা এসি ঘর আছে আর টোটাল 22টা রুম আছে। বাদবাকি তো সব নন এসি ঘর, কিন্তু ঘরগুলো যথেষ্টই ভালো আর প্রত্যেকটা ঘরে খুব হাওয়া দিচ্ছে। চলুন নিচে আরও যে এসি ঘর দুখানা অ্যাড হয়েছে সেই দুটোকে একবার দেখিয়ে দিই। এই যে এগুলো হচ্ছে 101 নম্বর ঘর, তার পাশে হচ্ছে 102 নম্বর, 3 4 5 6 করে একতলায় চলে গেছে। আর এইখানে ঘরগুলো হচ্ছে, আর এই তলায় দুখানা ঘরেও কিন্তু এসি আছে। এই যে আমরা গেট দিয়ে যেখানটা দিয়ে ঢুকলাম, এই ঢুকে ঘরটা দেখুন শুধু একবার। ওপরে পুরো ফল সিলিং এর কাজ করা আছে, এখানে আয়না আছে, এখানে এসি আছে। আর এই হচ্ছে বেড, এখানে চেয়ার আছে, এটা টেবিল। আর এই হচ্ছে দেখুন বাথরুম, কত সুন্দর বাথরুম দেখুন, শাওয়ারও আছে, খুব সুন্দর ঘর।
পুরো পালিশ করা দরজা। এটা হচ্ছে নিচের ঘর, 107 নম্বর ঘর, আর এইটা হচ্ছে 108 নম্বর ঘর। দেখুন 107 নম্বর ঘরটাও দেখুন, সুন্দর ঘর, পুরো ফল সিলিং এর সুন্দর কাজ। এটাও কিন্তু এসি রুম, ঘরে টিভি, টেবিল, জগ। এখানে হচ্ছে একটা ছোট্ট উডেন কাবার্ড রাখা। এই হচ্ছে নতুন পুরো আয়না। আর এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এখানেও তাই, প্রত্যেকটি বাথরুমে কিন্তু শাওয়ার আছে, কমোড পায়খানা আছে, বালতি মগ তো দেওয়াই আছে। এইদিকে আরেকটি কাবার্ড আছে, মানে এখানে একটি কাবার্ড আর এইদিকে আরেকটি কাবার্ড, উডেন কাবার্ড। আর এইদিকেও জানলা আছে।
তো বন্ধু, এই ছিল হোটেল পূর্ণভিলার রিভিউ। যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এখানে রান্নাবান্না করেও খেতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। নমস্কার।